নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি নৈহাটি স্টেডিয়ামে এবং আপনারা সকলেই জানেন যে আজকে কলকাতা লিগের ম্যাচে কাস্টমসের মুখোমুখি হয়েছিল mohun bagan। আজকে কাস্টমসের কাছে 1-0 গোলে হারের পর কলকাতা লিগ থেকে বিদায় হয়ে গেল mohun bagan এর। অফিসিয়ালি সেই ঘোষণা না হলেও পয়েন্ট টেবিলের ছবিটা কিন্তু বলেই দিচ্ছে যে এবারের কলকাতা লিগে mohun bagan এর আর সুপার সিক্সের স্বপ্ন বেঁচে রইল না। সেই স্বপ্ন বাঁচিয়ে রাখতে হলে আজকে কিন্তু কাস্টমসকে হারাতেই হতো degi cardozo র দলকে, কিন্তু সুযোগ পেয়েও সেই সুযোগ নষ্ট করলো mohun bagan। ম্যাচের একেবারে শুরুর দিকে কিন্তু নিশ্চিত গোলের সুযোগ পেয়েছিল mohun bagan, যেখানে তুষার বিশ্বকর্মার শট প্রায় গোলে পৌঁছে গিয়েছিল। সেখানে কিন্তু অফসাইডের পজিশনে দাঁড়িয়ে থেকে বিলাল সিভি তিনি কিন্তু সেই বলে পা ছোঁয়ালেন এবং অফসাইডের কারণে গোল বাতিল হলো। ম্যাচের একেবারে শেষ মুহূর্তে দ্বিতীয় সুযোগ, সেই সুযোগ থেকে কিন্তু mohun bagan গোল করতে পারেনি। তবে ম্যাচের একেবারে শেষ মিনিটে রৌনক পালের গোলে কাস্টমস কিন্তু জয় নিশ্চিত করে। যদিও আজকে দীপপ্রভাত সে যেভাবে গোলের নিচে অপ্রতিরোধ্য হয়ে দাঁড়িয়েছিল সেই কারণেই বোধহয় ম্যাচটা শেষ মিনিট পর্যন্ত গড়িয়েছিল, না হলে কিন্তু mohun bagan কে আরও আগেই হয়তো হতাশার কারণে মুখ ঢাকতে হতো। তবে সেই দীপপ্রভাত ঘোষ, যিনি আজকে mohun bagan রক্ষণের একমাত্র কাণ্ডারি ছিলেন, গোলের নিচে অপ্রতিরোধ্য ছিলেন, তিনি কিন্তু শেষ মুহূর্তে ভুল করে বসলেন এবং তার ফলেই কিন্তু mohun bagan গোল হজম করলো। যদিও সেই ভুলটাকে হয়তো কার্যত ভুল বলা চলে না, কারণ যেহেতু গোটা ম্যাচে তিনি অপ্রতিরোধ্য ছিলেন। তবে ম্যাচ শেষে কোচ degi cardozo তিনি কিন্তু এখনও সেই ডেভেলপমেন্টের সুর গাইলেন। কলকাতা লিগের শুরু থেকে mohun bagan যখনই খারাপ পারফরমেন্স করেছে তখনই কিন্তু mohun bagan রিজার্ভ দলের হেড কোচ degi cardozo বলেছেন যে আমরা ভালো ফল করতে পারিনি, কারণ আমরা এই দল নিয়ে যতটা না বেশি চ্যাম্পিয়নশিপের লড়াই করছি তার থেকে বেশি আমরা ডেভেলপমেন্টের চেষ্টা করছি। কিন্তু আজকে যে পারফরমেন্স mohun bagan মাঠে দেখালো তাতে কিন্তু ডেভেলপমেন্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। সেভাবে কিন্তু দেখতে গেলে আজকে mohun bagan এর এই যে রিজার্ভ দল, তার একাধিক প্লেয়ার তারা কিন্তু সিনিয়র দলের সঙ্গে অনুশীলন করছে এবং তারপর সেখানে কিন্তু দল তৈরি করতে প্রথম একাদশ বাঁচতে কার্যত হিমশিম খাচ্ছেন রিজার্ভ দলের হেড কোচ degi cardozo. তবুও ম্যাচ শেষে তিনি বলে গেলেন যে আমাদের প্রধান লক্ষ্য RFDL এবং সেখানেই আমরা এর আগে চ্যাম্পিয়ন হয়েছি, ফলে এখনও সেই ডেভেলপমেন্টের সুর গাইছেন, যার ফলে কিন্তু mohun bagan কে আজকে কলকাতা লিগ থেকে বিদায় নিতে হলো। কি বলছেন mohun bagan রিজার্ভ দলের হেড কোচ degi cardozo, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
Thing is that, see, when I know I am always saying about development, and yes, that's the only point where we mohun bagan focus on. Now, as you can see, most of the players who used to play before are has joined back to the first team, because first team is first priority for us, and we want most of the players to get into the first team and get some time in training where they can face the top professionals. So today's game, so we had to change the team.
There are players, underage players who we just signed, young players we just signed, has been given an opportunity to play, and I feel we did quite well. That experience was there, the opponent's experience was good, and that is how we conceded that one goal, and we could not come back from that goal which we conceded. Of course, it's development.
Fail is failure is development.
No, it's development. It's not about, there is no failure in life. I feel there is no failure. We have won the RFDL. You can ask me about the RFDL. We have won the RFDL.
So don't be philosophical.
This is the first time where a team from Calcutta has won the RFDL, which the club is focusing on. We have won a couple of tournaments which the club is focusing on those development. We get more game time, the more you develop, and the more better it's for the players to move to the next level. It's not that we don't want to win. We want to win the CFL. It's going to take time. And definitely, I hope so. With these players, we are going to do well for the coming season. We have to see how it goes. How it goes. We focus on the next game play. We'll see again. बहुत players जो गेम टाइम मिला है, बाकी प्लेयर्स को भी गेम टाइम देने के लिए जितना गेम खेलेगा उतना अच्छा होगा हमारे लिए और हमारा प्लेयर्स के लिए डेवलप होने के लिए। So just focus will be on the next game now.
অন্যদিকে আজকে mohun bagan রক্ষণের একমাত্র কাণ্ডারি, যিনি অপ্রতিরোধ্য ছিলেন, সেই দীপ্রভাত ঘোষ, যিনি ইতিমধ্যেই সিনিয়র দলেও সুযোগ করে নিয়েছেন, আজকের ম্যাচের পর তাকে কিন্তু বেশ হতাশ দেখালো, কারণ 90 মিনিট জুড়ে যে ফুটবলটা খেলেছিলেন সেই রক্ষণ ভাঙলো ম্যাচের একেবারে শেষ মিনিটে। তারপর কিন্তু হতাশার ছায়া তার চোখে মুখে। কি বলছেন দীপ্রভাত, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
তুমি তো একেবারে শেষ অবধি তো, আমার যদি হিসেব না ভুল হয়, পাঁচটা তো মনে হয় অলমোস্ট সেভ তোমার কাছ থেকে
তুমি তো ম্যানেজার।
খেলার প্রভাবে ওই ম্যান অফ the match.
হয়েছে। কি বলবে?
চেষ্টা করেছিলাম ম্যাচে কোচ যেভাবে আমাদেরকে শিখিয়েছে সেইভাবে চেষ্টা করার। তো নেক্সট ম্যাচ চেষ্টা করবো আরও বেটার করার।
তা আক্ষেপ রয়ে যাচ্ছে মানে শেষ মুহূর্তে স্বাভাবিক ব্যাপার।
Bad luck.
তোমার বাড়ি কোথায়?
Baruipur.
বাড়ি
ডিফেন্সের ভুলে কি আজকের গোলটা কনসিড হলো? মানে প্রত্যেক ম্যাচে ডিফেন্সের এরকম হাল হয়ে যাচ্ছে।
ডিফেন্স আমাদের হয়তো একটু প্রবলেম হচ্ছে, বাট ওটা ডিফেন্সের ভুল নয় আমার মনে হয়, কারণ ওটা আমারই বল ছিল। হয়তো কোনো একটা সময় আমি হয়তো ম্যাচ থেকে একটু হলে হয়েছিল, বাট ফ্লাইট মিস হয়েছিল, তার কিছু না।
তুমি ফ্লাইট বুঝতে পারো না?
নৈহাটি স্টেডিয়াম থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.